সো গাইস, আপনি কি গেম থেকে ফ্রিতে অনেক অনেক ভালো কালেকশন নিতে চান? তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আপনিও নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ডায়মন্ড লাগবে না। আর সব কিন্তু অনেক কিন্তু রেয়ার আইটেম, তো রেয়ার আইটেমগুলো আপনাদের ফ্রিতে নেওয়ার টেকনিক বুঝিয়ে দিব। আর হ্যাঁ, এটাতে কোনো ডায়মন্ড লাগবে না। তো আপনাদের সরাসরি ঢুকতে হবে, রেডিমেড ঢোকার পর FF টোকেনের ঢুকতে হবে, শপে ঢুকতে হবে। তো এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর বান্ডেল রয়েছে। এই জায়গায় কিন্তু মেল এবং ফিমেল বান্ডেল দুটোটাই রয়েছে। অনেকে ভাবেন যে ভাই শুধুমাত্র মনে হয় ডায়মন্ড দিয়ে কালেকশন বানানো সম্ভব না, ভাই এই জায়গায় কিন্তু আমরা ফ্রিতে অনেক সুন্দর সুন্দর কালেকশন দিতে পারি। আপনাদের অনেকটা গোল্ড রয়্যালের বাউসার নেওয়ার টেকনিক দেখিয়ে দিব, আপনারা অনেক অনেক গোল্ড রয়্যালের বাউসার নিতে পারবেন তখন থেকে। তো একটু ভিডিওটা স্কিপ করবেন না। গাইস, এই জায়গায় কিন্তু আপনারা মোটামুটি কালেকশন দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কালেকশন রয়েছে আর কি, গরিবের কালেকশন বলেই চলে। তো এইটা নিতে কোনো ডায়মন্ড প্রয়োজন নাই। আর এই জায়গায় দেখেন নিচে যত যাবেন অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, তো কেউ একটু মিস করবেন না। তো এই জায়গায় কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর একটা জ্যাকেটও রয়েছে। আর এই জায়গায় কিন্তু মাথায় ফেনাওয়ালা একটা চুল রয়েছে। আর এই জায়গায় নিচে কি আছে, নিচে জুতা রয়েছে, ডাউনলোড করা এতটা। তো এই জায়গায় কিন্তু জ্যাকেট রয়েছে, একটা সুন্দর জ্যাকেট, শীতের দিনের জ্যাকেট আপনারা পরতে পারেন। আর এই জায়গায় কিন্তু জুতো রয়েছে। আর এই জায়গায় কিন্তু ক্যাপটা অমেজি পুরাই। ও ভাই, একটা জ্যাকেট পেয়েছি ভাই, এটা একটা রেয়ার আইটেম, অনেক সুন্দর একটা জ্যাকেট। তো আপনারাও নিয়ে কিন্তু খেললে পুরো পুরো দাবি করতে পারবেন আপনারা নিজেদের। আর এই জায়গায় কিন্তু আপনারা একটা প্যান্টও দেখতে পাচ্ছেন, মনে হয় এই জ্যাকেট আর এই প্যান্টটা হলো একটা বান্ডেল। আর এই জায়গায় কিন্তু একটা সিক্স প্যাক রয়েছে, সিক্স প্যাক রয়েছে। আর দ্বিতীয় কথা, আমাদের কিন্তু ছোট ছোট মানে একটা লুঙ্গি রয়েছে। আর এই জায়গায় কিন্তু সিক্স প্যাকটা ভাই অনেক সুন্দর একটা মানে এটা ডায়মন্ড নিতে হতো আগে মনে হয়। তো ভাই সে একটা জিনিস তোমরা তো দেখতেই পাচ্ছ, আগে সিক্স প্যাকের কিন্তু অনেক দাম ছিল, এখন বর্তমানে তো একটা দাম নেই আর কি আর নেই, তবুও চলে। আর এই জায়গায় কিন্তু একটা বান্ডেল রয়েছে, বান্ডেলের বক্স রয়েছে। এই বান্ডেলে কিন্তু রয়েছে একটা জ্যাকেট, প্যান্ট, জুতো এবং টুপি। তো সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আর এই জায়গায় কিন্তু একটা মাস্ক রয়েছে, এই মাস্কটাও নিয়ে খেলতে পারো তোমরা। আর এই জায়গায় কিন্তু আরো সুন্দর সুন্দর আইটেম রয়েছে। কথায় আছে না, মাংনা দিলে সবকিছুই ভালো, তো মাংনাতে যা কিছু পাবা সেটাই ভালো। তো তোমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে না, এগুলো দিয়ে মোটামুটি তোমাদের আইডি পুরো কালেকশন করতে পারবা। ফিমেল এবং মেল বান্ডেল দুটোটাই রয়েছে। এই যে কিন্তু আমাদের দাড়ি মোছ, তারপরে অনেক কিছু রয়েছে, চুল রয়েছে, দাঁড়াও একটু বুড়োর চুল দেখায়, বুড়া লোকের। তো গাইস এগুলো এত ডাউনলোড করা নাই। তো এই জায়গায় কিন্তু তোমাদের একটু বুড়োর চুলটা দেখাই, মানে বুড়া মানুষের এই যে চুলটা কিন্তু অমেজি ভাই, চুল আর দাড়িটা পরলে মনে হয় পুরো প্লেয়ার, একদম পুরো প্লেয়ার মনে হচ্ছে, মুরব্বি মুরব্বি। তো নিচে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো এই জায়গায় কিন্তু আমাদের একটা তরুলা আছে, মানে তরুলাটা পরে তুমি গেম প্লে করতে পারবা। আর এই জায়গায় কিন্তু অ্যাডামের একটা ই রয়েছে, যে মানে গরিব বলতে বোঝা যায় এরকম। আর একটা কোট রয়েছে। আর নিচে কিন্তু আরেক সুন্দর সুন্দর একটা টুপি রয়েছে ভাই, এটা কি বান্ডিলের টুপি নাকি? আর একটা লেডিস মাস্ক রয়েছে, তো লেডিস মাস্ক রয়েছে। এই জায়গায় কিন্তু ছেলেদের মাস্ক আছে, দুয়াটা মাস্ক কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো তোমরা কিন্তু এগুলা নিতে পারো একদম ফ্রিতে।
তো গাইজ এখনো যারা লাইক করেন ফটাফট লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গায় দেখতে পাচ্ছ মাত্র 154টা আমার এফএফ পয়েন্ট মানে এফএফ টোকেন আছে। তো আমি তোমাদের ওইখান থেকে কয়েকটা বান্ডেল দিয়ে দেখাবো, এই জন্য সরাসরি ঢুকে পড়লাম। আমি রিডিমে ঢুকবো, দাঁড়াও। রিডিমে ঢোকার পরে ওই যে পয়সার মতন এটা দেখতেছো, এটা দিয়ে তোমরা এই জায়গা থেকে গোল্ড রয়্যালের বাউসারগুলো কালেক্ট করতে পারবা। তো এই জায়গায় কিন্তু প্রত্যেকটা বাউসার দাম মাত্র 2 টাকা, মানে 2 কয়েন করে। তো আমি কিন্তু 30টা বাউসার পাই গেছি। লাখ রয়েলে যায় ওরা ধরে স্পিড মেরে কিন্তু আমাদের এফএফ টোকেন কালেক্ট করতে হবে। তো এই জন্য আমরা লাখ রয়েলে সরাসরি চলে গেলাম। আর এই জায়গায় কিন্তু আমরা স্পিন মেরে দিলাম। তো ভাই প্রথম স্পিনে কিন্তু 9টা পাইছি, পরবর্তী স্পিনে কিন্তু 18টা পাই গেছি ভাই। পরবর্তী টাইমে দেখি কতটা পাই, ও ভাই আবার 8টা পাইছি ভাই। আস্তে আস্তে কিন্তু ও আমাদের শেষ হয়ে গেছে প্রায়। তো আমরা কিন্তু সিঙ্গেল মারতে হবে আমাদের 6টা। তো সিঙ্গেল মারি 6টা মারি কয়টা হলো পরে দেখি। তো সিঙ্গেল মারতাছি কিন্তু আমরা সিঙ্গেল মারতাছি। তো গাইজ যারা লাইক করো ফটো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছোটো ভাই মনে করে একটু সাপোর্ট করো তোমরা, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো গাইজ বান্ডেল নেওয়ার জন্য একটু এই জায়গায় এসে বললাম, তো বান্ডেল নেবো এই জায়গা থেকে। দেখি আমার পছন্দের বান্ডেল কোনগুলো আছে, মানে একটু নিতে হবে আমাদের। তো আমরা কিন্তু এই জায়গায় 6 প্যাকটা নিয়ে নিবো নাকি 6 প্যাকটা নিবো না, এই ভাই বান্ডেল মানে প্যান্টটা নিয়ে নিলাম। তো প্যান্টটা নেওয়ার পরে দেখি 6 প্যাক নিতে পারি নাকি। এটা কিন্তু প্যান্টটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, এই জন্য কিন্তু নিলাম। তো তোমরা কিন্তু এরকম ভাবে নিতে পারবা অনেক সুন্দর সুন্দর একটা বান্ডিল। ভয়েসটা অনেক খারাপ আসতে পারে কারণ সাইডে মাইক বাজতেছে। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের আর কি দিনের বেলা ভয়েস দিতে হচ্ছে, এই জন্য কিন্তু সমস্যা। আর এই যে কিন্তু আমি সুন্দর একটা জ্যাকেট নিলাম, রেয়ার আইটেম, কিন্তু এটা তোমরা নিতে পারবা। আর হ্যাঁ গাইস, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ভাই আমি কিন্তু সাপোর্টের আশায়, তোমাদের সাপোর্টের আশায় কিন্তু তোমাদের জন্য এরকম একটা ভিডিও বানাইতেছি, তো তোমরা একটু সাপোর্ট করো। আর এই জায়গায় দেখো আমাদের কিন্তু এফএফ টোকেনগুলো শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু আর কিছু নিতে পারলাম না। তো গাইস সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে সম্পূর্ণ ভিডিও দেখেছো একটু কমেন্ট করে জানিয়ে দাও কোথা থেকে দেখেছো, তোমাদের কমেন্টের ইনশাআল্লাহ রিপ্লাই দিব যদি জানতে চাও কিছু। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ সবাই একটু লাইক করে দিও।